নমরুদ 1000 বছর শাসন করছে, তার ভিতরে 400 বছর জুতা পেটা খাইছে। কারণ মশা ঢুকে গেছিল, এই মশা শরীরের ভিতরে যায় জুতা, এই জুতা পেটা মারে আর ভালো লাগে নমরুদের। বুঝতে হবে নমরুদ মার্কা চরিত্রের এখনো আছে। আর যারা মনে করেন দাড়িওয়ালা টুপিওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সঠিকভাবে থাকে, কোরআন তেলাওয়াত অন্তরে অজিলাত কুলুবুহুম, অন্তরের ভিতরে ভালো লাগে কোরআনের কথা শুনলে, জমিনে কান খাড়া করে থাকে, আইসে বসে পঙ্গপালের মতো বসে সব কথা, বুঝতে হবে যে এর অন্তরে নবীর আদর্শ আছে, এই হচ্ছে অরিজিনাল নবী। আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত শুনে, যে ব্যক্তি কোরআন শুনে দৌড়ে চলে যায় এবং এর বিরোধিতা করে, ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমার মতো মুনাফিককে এই ময়দানে আসতে কেউ বলে না। কারণ তুমি ঘরে থাকবা, আজীবন টাকা পয়সার হিসেব করবা, ঘরে থাকবা, কোরআন শুনবা না, কোরআনের মঞ্চ থেকে, কোরআনের ময়দান থেকে মুখ ফিরিয়ে নিবা, তোমার জন্য পতিতালয় ছাড়া আর কিছুই অপেক্ষা করছে না। এবং তোমার মরার পরে সর্ব অবস্থায় তুমি নবীর সাফায়াত পাবা না, কারণ কোরআন পাবা না, কারণ তুমি কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে। সেই জামানায় আবু জাহেল, উতবা, সাইবা এরা সারা রাত ভরে কোরআন শুনত, কিন্তু সকালবেলায় কোরআনের বিরোধিতা করত। কারণ কি? আবু জাহেল ভালোভাবে বুঝতে পেরেছিল যে কোরআন যদি আল্লাহর ময়দানে হয় চলতে দেই, এবং এই কোরআন যদি তারা শোনে প্লাস কোরআনের ময়দানের ইন্তজাম করে, মানুষ যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়। এই এখানে বাচ্চা নিয়ে আসছে কে? আনলে কথা বলা যাবে না প্লিজ। এখানে স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন পরিবেশটা তৈরি করে দেন, উঠা যাবে না, একবার বসেন একবারই কথা। এখন কথা হচ্ছে পে অ্যাটেনশন। এখন আবু জাহেল এমন একটা কাজ করছিল, আবু জাহেল কোরআন শুনতো, কিন্তু এই দেখেন রাতের আধারে আবু জাহেল কোরআন শুনতেছে, এরা সব শুনতেছে, তার নেতা যেগুলো আছে, সাইড নেতারা যারা আছে সব কোরআন শুনতেছে, কিন্তু কোরআন শুনতেছে, কোরআন ভালো লাগতেছে, কিন্তু তাদের যারা কম আছে, তাদের যারা উত্তরসূরি দোসর আছে, তাদেরকে কোরআন শুনতে দেবে না কেন? কারণ কি? কারণ নবীজি কোরআনের দিন প্রচার করছে, কোরআনের আয়াত প্রচার করছে, বাণী প্রচার করছে। যে দেখছে যে আমি যে রাজনীতি করতেছি, আমার রাজনীতিতে কোরআন নাই, আমার এই চেয়ারের সাথে কোরআনের চেয়ারের কোনো মূল্য নাই, মানে আমার এই চেয়ারের সাথে কোরআনের চেয়ারের কোনো কি নাই, মূল্য না। আমি যে চেয়ারে বসে আছি, আমার এই চেয়ারের সাথে কোরআনের চেয়ারের কোনো সাদৃশ্য নাই, মানে মিল নাই। আমার ঘরে আমার বিবি পর্দা করে না, আর কোরআন বলছে অবশ্যই পর্দা করতে হবে, কারণ আমার ঘরের সাথে কোরআনের কোনো মিল নাই। আমার ছেলে সকালবেলায় সারা রাত ভরে গেম খেলে, নামাজ এক ওয়াক্ত পড়ে না, বিড়ি খায়, গাঁজা খায়, মদ খায়। হ্যাঁ, আমার সন্তানের সাথে কোরআনের কোনো মিল নাই। যখন দেখছে যে আমার ঘরে সন্ধ্যার পরে স্টার জলসা চলে, আমার ঘরে সন্ধ্যার পরে ডিস্কো ড্যান্স চলে, এই ড্যান্স করে আর আমার মেয়ে ছোট বাচ্চা আছে তার খাবার খাওয়াতে হয়, ড্যান্স না শুনলে আর গান না শুনলে আর তার খাবার খাইতে ভালো লাগে না, এরকম আছে না নাই? দেখতেছে যে আমার ঘরের সাথে কোরআনের কোনো মিল নাই, তখন কোরআনের বিরোধিতা করা শুরু করে। আপনি জেনা করছেন, ব্যভিচার করতেছেন, মানুষের উপরে জুলুম করছেন, নির্যাতন করছেন, আপনার চরিত্রের সাথে কোরআনের কোনো মিল নাই। আপনি কোরআনের চাবেন যেখানে কোরআন হোক, কোরআন চলুক, আপনি আজীবন কোরআনের বিরোধিতা করবেন, যেটা করছিল আবু জাহেলের দোসররা। তা আমার বন্ধুগণ, আমি সাফ কথা বলতে চাই, আসছি আমার বাপদাদার ইতিহাস এখানে প্রচার করার জন্য আসি নাই, কোরআনের হক প্রচার করার জন্য আসছি। ওনাদের সকলকে দেখান, ঘুরায় দেখান, কোরআনের হক প্রচার করতে আসছি। আমি একটা ক্যামেরা নিয়ে আসছি, আমার ক্যামেরা আপনারা বন্দী হচ্ছেন, কিন্তু আল্লাহর একটা ক্যামেরা আছে। এই ময়দানটা আছে ময়দানে মাজিদ, এই ময়দানে মাজিদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী এবং জান্নাতের মেহমানদেরকে নিয়ে সেখানে একটা জান্নাতি জলসা করাবে, কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, সেখানে আমার নবী নিজে তেলাওয়াত করবেন। তা এটা তো তেলাওয়াত হচ্ছে, তেলাওয়াত শুনছেন, মাশাআল্লাহ কত সুন্দর, মানুষ ভরে গিয়েছেন না? মনে করবেন যেই বিরোধিতা করবে এর ভিতরে আবু জাহেলের যে রক্ত এর শরীরে রয়েছে। কারণ কোরআন শুনলে আবু জাহেল বুঝতে পেরেছিল যে আমার চেয়ারটা অবৈধ চেয়ার, আমি অবৈধভাবে ক্ষমতায় বসে আছি। তা মানুষ যদি কোরআন পড়ে, কোরআন পড়লে যেমন মেয়েদের হক দিয়েছে কি কোরআনে? আগে তো হকটা কত কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে ইয়াস্তাফতুনাকা কুলিল্লাহু ইফতিকুম ফিল কালালা, অর্থাৎ একটা পুত্র যা পাবে দুইটা কন্যা তাই পাবে। মেয়েদের হককে বঞ্চিত করা হয় না। মেয়েদেরকে তারা ভোগের বস্তু বানাতো, বলছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, কোরআন বলছে মেয়েদেরকে তারা ভোগের বস্তু বানাতো। তাদেরকে যে যাদের পেট থেকে আমরা আসছি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আমার প্রিয় নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মাতৃগর্ভ থেকে দুনিয়ার পরে আসছে।
তা সেই দামি জিনিসকে এরা চেয়েছিল, নাস্তিকেরা, জালিমেরা, এরা চেয়েছিল যে ওই দামি জিনিসটাকে বেদামি বানাইতে হবে, যেন বাজারে মার্কেটসের পণ্য বানাতে চেয়েছিল। কিন্তু আল্লাহ বলছে নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই তোমরা যাকে বাজারের পণ্য মনে করতেছো, এরা হচ্ছে, এই নারীরা হচ্ছে জান্নাতের নিয়ামত। আজকে কোরআন বলে দিচ্ছে যে পাঁচজন ব্যক্তি জাহান্নামে যাবে যদি তার একটা কন্যাকে সে যদি সঠিকভাবে নেতৃত্ব না দিতে পারে। একটা মেয়ে সর্বপ্রথম তার পিতাকে জাহান্নামে নেবে, তারপর তার স্বামীকে জাহান্নামে নেবে, তারপর তার বড় ভাইকে জাহান্নামে নেবে, বড় সন্তানকে জাহান্নামে নেবে, এই পাঁচজনকে জাহান্নামে নেবে। আপনার মেয়ে কোরআন পড়ে না, আপনি কবরে যাবেন না? আপনার কবরে যাওয়া লাগবে কি লাগবে না? লাগবে। এই জন্য আবু জাহেল ভেবেছিল যে এই কোরআনের যে কথাগুলো আছে তো সুস্পষ্ট সরল কথা, এই কোরআন যদি অর্থ পড়ে, তাফসির পড়ে, আর কোরআনের তাফসির যদি মানুষ শোনে, তাহলে এই জমিনে যে অবৈধ চেয়ার নিয়ে বসে আছি, আর এই মানুষের হক রাস্তার টাকা মাইরে খাচ্ছি, মানুষের হকের টাকা মাইরে খাচ্ছি, গমের টাকা মেরে খাচ্ছি, এতিমদের টাকা মেরে খাচ্ছি, বাজার কমিটি বাজার টাকা মেরে খাচ্ছি, হ্যাঁ, আমার সন্ধ্যার পরে আমার ছেলের লাগে 1 লক্ষ টাকা, আর এমন লোক আছে যারা এক লোকমা খাবার এক রাতের জন্য পাচ্ছে না, রাস্তার পাশে ঘুমাচ্ছে, পয়সে কিড়া হয়ে গেছে শরীরে, তাদের একটা ভালো বস্ত্র নাই, শীতের সময় আছে, অনেক পাগল দেখবেন রাস্তার পাশে ঘুমায় আছে। আমার এক ভাই রিক্সা চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, সারাদিন ভরে কায়িক পরিশ্রম করে আবার তার লাথি মেরে ফেলে দিচ্ছে। আর আমার টাকা আছে কার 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 টাকা? ওই এতিম মিসকিন, ওই সাধারণ রিক্সা চালক, ভ্যান চালক, এরা যে হক টাকা, এই হক আমি মাইরে খেয়ে আমি সন্ধ্যার পরে আমার ছেলেরে রোমান্স করার জন্য 1 লক্ষ টাকা দিই। আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলে যাই, এটা দাওয়াতি মজলিস। আমি দেখছি ইমানের চশমা পরে আপনি জাহান্নামে যাচ্ছেন। আমি এখানে ডিসপ্লে করতে আসি নাই, আমি আসছি কিছু মেসেজ দেওয়ার জন্য, যেন আপনার লাগে। আরে বাবা, আমার শরীরে যদি ক্যান্সার হয়, ঘা হয়, ওই ঘাকে দুটো আগে ঘার মলম দিতে হবে, প্রথমে জ্বলে উঠবে, তারপরে যখন আপনার এই ক্যান্সারটা ভালো হয়ে যাবে তখন কিন্তু আপনার ভালো লাগবে। শিক্ষার শেকড় তেতো, কিন্তু এর ফল কিন্তু মিষ্টি। হক কথা বলতে গেলে পৃথিবীর যত নাস্তিকেরা আছে এরা আগে বাধাগ্রস্ত করবে। যারা বলে there is no god, আছে না নাই? এমন লোক আছে না নাই যারা বলে যে কোরআনের আয়াতের ভিতরে সন্দেহ আছে? আছে না নাই? আমি মনে করি যে সকল লোক এই ধরনের কথা বলে, এদের যেহেতু কোরআন দিয়েই তার বিবাহ পড়ানো হয়েছে তার মা, আর সে মায়ের বন্ধু বৈধ সন্তান, সে যদি কোরআন অস্বীকার করে বুঝতে হবে সে বৈধ সন্তান না।
কারণ বৈধ সন্তানরা, বৈধরা কখনো অবৈধ জিনিসকে সাপোর্ট করতে পারে না। বৈধ সন্তান কখনো আবু জাহেলের মতনকে অনুসরণ অনুকরণ করতে পারে না। তা এই মজলিস তো প্রত্যেক দিন হবে না, একদিন হবে। কয়দিন? একদিন হতে পারে আমার এটা শেষ মজলিস। তা আপনারা এই যে ভরে ভরে আছেন, সব বসে আছেন, এটা আমার ভালো লাগতেছে। আমাদের প্রত্যেকের আকিম উদ্দিনের উপরে কাজ করতে হবে, আল্লাহর দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। আমাদের জান মাল সমস্ত কিছু নিয়ে আল্লাহর পথে ঝাঁপায় পড়তে হবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে। কারণ কিয়ামতের দিন আপনি কাউকে পাবেন না। আপনার পাশে পাবেন তাকে এই জমিনের পরে যেটা আমলে সালিহ করছেন। আপনি আমি ডিসি, আপনি আমি বড় বড় ক্ষমতার মালিক, বড় বড় চেয়ার, বাবারে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভিতরে নিয়ামত দান করেছেন। এই নিয়ামত দান করেছেন, আল্লাহ আপনাকে যোগ্য মনে করেছেন। আর নয় যে ছেলেটা আজকে রাস্তায় মেমোরি লসে পড়ে আছে, পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, উলাঙ্গা হয়ে ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ চাইলে আপনাকে আমাকে এই মঞ্চে এই ময়দানে না এনে ওই চেয়ারে না বসিয়ে পারতেন ওদের মতো পাগল বানায়। আল্লাহ করছেন? আল্লাহ করেন না। আপনাকে ভালোবাসেন, কিন্তু আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় করেন। শকর গুজার করার দরকার আছে না নাই? আল্লাহ বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি নিয়ামতের শুকর করো অবশ্যই নিয়ামত বাড়ায় দেবো। আল্লাহ বলছে ওয়ালা ইন কাফারতুম, যদি না শুকরি করো, যদি কাফেরদের, মুশরিকদের, কাফেরদের অনুসরণ অনুকরণ করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে অবশ্যই তোমাদের শক্ত আযাবের ভিতরে গ্রেফতার আছে না নাই? আল্লাহ বলছে খবরদার বাড়াবাড়ি করবি না। কোরআনের জ্ঞান যেখানে নাই বুঝতে হবে এখানে সভ্যতা নাই, শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বসবো কোন ময়দানে? কোরআনের ময়দানে। কার মহব্বতে? নবীর মহব্বতে। বসলে লাভ না লস? লাভ। যদি মৃত্যু হয়ে যায় তাহলে কি মৃত্যু হবে? শহীদি মৃত্যু হবে। যদি আসতেন পথে মৃত্যু হয়ে যেত কি মৃত্যু হতো? শহীদি মৃত্যু। তা শহীদি মৃত্যু, শহীদের জান্নাত আর সাধারণ মৌতের জান্নাত কি এক হবে? হ্যাঁ, আপনারা আসছেন, আপনাদের জীবনের সগীরা গুনাহগুলো মাফ হয়নি বলেন? তাহলে আল্লাহর রাস্তায় বসতে কৃপণতা কিসের? কারণ আপনি এখানে বসতেছেন, এখানে বৃষ্টির মতো রহমতের সাকিনা নাজিল হচ্ছে আসমান থেকে। আমি আমার বাপ দাদার ইতিহাস বলার জন্য আমি এখানে আসি নাই, আমি আমার ডিপার্টমেন্টের সুনাম বলার জন্য বা দুর্নাম বলার জন্য এখানে আসি নাই। আমি আসছি একজন আলেম হিসেবে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য, প্রচার করার জন্য।
আপনারা বলছেন পুলিশকে ভালোবাসেন, এই জন্য পুলিশের পোশাক পরছি। কারণ পুলিশ মানে সকলেই যে খারাপ তা না। একটা হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান হয় না, সমান হয়? আজকে আমি পুলিশ, আমি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আপনারা আমাকে খরচ করে নিয়ে আসছেন। আর এমনও পুলিশ আছে যে যাদেরকে আপনারা সহ্যই করতে পারেন না। আমার বন্ধুগণ, এই জন্য এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বন্ধু, তোমার জন্ম যেখানেই হোক না কেন তোমার কর্ম ভালো হতে হবে। আপনি যদি চৌধুরী পরিবারের সন্তান হন বা সৈয়দ পরিবারের সন্তান হন, আপনি যদি মদ খান, মুরব্বীদেরকে অসম্মান করেন, একজন আলেমের সাথে বিয়াদবি করেন, রাস্তায় আপনি আইটে আসছেন, একজন আলেম দেখছেন, আলেমদের দিকে তাকাইলে একটা কবুল হজের নেক দৃষ্টিতে তাকাইলে কবুল হজের সওয়াব হয়। আলেমদের দিকে নেক দৃষ্টিতে তাকাইলে জীবনের সগীরা গুনাহগুলো ঝরে যায়।
সুবহানাল্লাহ।
আলেমদের দিকে নেক দৃষ্টিতে তাকাইলে নিজের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়।
সুবহানাল্লাহ।
আর যারা আলেমদের সাথে বিয়াদবি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন, সাউন্ডটা একটু বাসায় দিতে বলছি না, বাসায় দেন, ডিলে মানে ইজি ভাসবে, ইজি হবে, জোরে কথা বলবো না, আসতে বলবো, জোরে শোনা যাবে। আলহামদুলিল্লাহ, এই মাইকই আসছিল গতদিন, আজকে মনে হয় সেটা বুঝতেছে না, এত সুন্দর। আমি নিজে বলছি যে এই মাইক সিস্টেমটার জন্য রাখি। গতদিন দেলোয়ার ভাই মাহফিলে রাখছিল, আলহামদুলিল্লাহ এত সুন্দর দিছে। একটু ইজি করে দেন। অপারেটর ভাই কই? আপনি অপারেটর, তাহলে ঢিলে মারেন, হালকা হালকা মিক্সার মারেন, তা আনবেন না, ওগুলো বলছে না, তা কনসোল না হলে হবে। আমি তো বলেই দিছি ভাই, পিছনে যারা আছেন সব বসে বসে পড়েন ভাই, প্লিজ। আপনারা এখানে বসবেন, কারণ এই মাহফিল আসছে হইছে, আগামীতে এই মাহফিল নাও হতে পারে। হয়েছে ঠিক আছে, আগামীতে এই জমিনটা ইসলামের জমিন নাও থাকতে পারে। এই জন্য মুমিন, তুমি ইসলামের জমিনটাকে পেয়ে মুখ ফিরিয়েও নিও না, কারণ যারা আল্লাহর পথে, আল্লাহর কোরআনের পথে আউত অসত্য, আল্লাহর দিনকে অস্বীকার করে মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়, ওই জাতির মতো যে জাতি আমার রাসূলকে রাসূলের রক্ত জড়াইছিল, রাসূল বলছিল, হায় রে তোদের মতো কপাল পোড়া জাতি আর কি আছে, যারা তাদের নবী, তোদের নবীর রক্ত জড়ালি। কিয়ামতের ময়দানে সব ইয়ানফসি ইয়ানফসি করবে, আর নবী বলবে রব্বি হাবলি উম্মাতি, কাঁদতে থাকবে, নিজের জন্য কিছু চাবে না, সমস্ত উম্মাতের জন্য চাবে। আজকে সেই নবীকে আমরা চিনি না, চিনি আমরা নবীকে?
নবী যদি আমরা চিনতাম তাহলে ডিজিটাল মুনাফিক আমাদের সমাজে থাকে কিভাবে? নবী যদি চিনতাম তাহলে কোরআনের মাহফিলে, কোরআনের ময়দানে এত সমস্যা কিসের? নবী যদি আমরা চিনতাম তাহলে নবী নানা আদর্শ ধারণ করতে আমাদের সমস্যা কিসের? নবী যদি আমরা চিনতাম তাহলে আমরা ঘুষ খেতে পারতাম না। নবী যদি চিনতাম তাহলে সুদ খেতে পারতাম না। নবী যদি চিনতাম তাহলে অন্যের মাল ঠকাইতে পারতাম না। নবী যদি চিনতাম তাহলে বউ পিটাইতে পারতাম না। নবী যদি আমরা চিনতাম তাহলে এতিম মিসকিন অসহায়কে রূঢ়ভাবে লাথি মেরে তাড়িয়ে দিতাম না। নবী যদি আমরা চিনতাম আল্লাহর পথে দান করতে আমাদের বিন্দু মাত্র কলিজা কাঁপত না, কারণ আল্লাহ বলছে বিয়ামওয়ালিকুম আনফুসিকুম, তোমাদের জান এবং মালকে আমি ক্রয় করব, একটা জিনিস বিক্রয় করবো এর বিনিময়ে, সেটা হচ্ছে চিরস্থায়ী আল্লাহর জান্নাত। এই জন্য পিছনে যারা বসে আছেন, যদি ভিতরে নবীর মঞ্চে ওখানে কত সুন্দর দেখেন সামিয়ানা আছে, সামিয়ানা ত্রিপল আছে, আপনারা প্লিজ আপনারা বসেন, কারণ আপনারা তো ওমরের উত্তরসূরি, আপনারা তো সেই আবু জাহেলের উত্তরসূরি না, যাদেরকে বারবার আমার রাসূল দাওয়াত দিয়েছে, যারা জানে দিন সত্য, কোরআন সত্য, তারপরে মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছে।
নিচে বসে যান না, নিচে বসে যান। যারা উপরে বসে
আপনারা ভিতরে বসেন, এই যে ভিতরে আসেন প্লিজ, আমি আপনাদেরকে অনুরোধ করছি ভাই প্লিজ। আমি অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসছি, আমার আগামীকাল মাহফিল বাগেরহাট কচুয়ায় আসছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য দেওয়ার জন্য আসছি। আপনারা একটু বসবেন, এই যুবক ভাইরা বসো,
এই এই হ্যাঁ বসো।
একটু বসো প্লিজ। যুবকরা অনেক ভালো, কারণ এই বছর যত মাহফিল করছে সব যুবকরা, আমি মনে করতেছি যে ছাত্র আন্দোলনের পরে যুবকরা সব আইডল হয়ে উঠছে। প্রত্যেকটা মাহফিল যুবকরা প্রোটেকশন দিচ্ছে, যুবকরা মাহফিল করতেছে, সমস্ত কিছু, কোনো বক্তার কোনো অবজেকশন নাই। কারণ তোমরাই হচ্ছে আমাদের অ্যাসেট। আগামীতে দেশ নেতৃত্ব দিবা, আগামীতে আমাদের বিভিন্ন মূল্যবান চেয়ার। এই যে আমার পাশে বসে আছে একজন জেল সুপার, আসেন এদিকে আসেন। উনি আমাকে বলছে যে উনি একজন জেল সুপার, দেখেন আইসেই কিন্তু উনি আমার কপালে চুমু খাইছে। একটু একটু ওনাকে দেখান ভাই, একটু দেখান। এই যে আমার পাশে নিচে বসে আছে দেখেন একজন জেল সুপার, জেলের বাংলাদেশ জেলে যিনি আছেন, একটা জেলখানার দায়িত্বে আছেন নারায়ণগঞ্জের, এই যে জেল সুপার। আল্লাহ আমার স্যারকে কবুল আর মঞ্জুর করেন, আমি অবশ্যই দোয়া করি, আপনি দোয়া পাওয়ার যোগ্য। তা উনার মতো একজন ব্যক্তিত্ব যদি এখানে বসে থাকতে পারে, তাহলে আপনি আমি রিক্সা চালাই, ভ্যান চালাই সামান্য, তাহলে আমি কেন বসতে পারবো না বলেন? এই জন্য আল্লাহ আমার রিজিকে বরকত দান করুক, আল্লাহ রিজিকের পথ বাড়ায় দিক, খারাপ পথে না, আল্লাহর পথে। কোন পথে? হালাল পথে। আলহামদুলিল্লাহ। একটু ইকো মারেন, একটু ডিলে মারেন।
কনসাল নাই।